সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি এই ঢাকার মেইন কেন্দ্র টিএসসিতে। এখানে কিন্তু ইতিমধ্যে পুরো বাংলাদেশের হাজার হাজার মুসলিম জনতা চলে আসছে। এখানে কিন্তু আজহারি হুজুর সহ আরও যারা ইসলামী নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু ডিরেকশন দিচ্ছে। তাদের নেতৃত্বে কিন্তু এখন বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে কিন্তু হাজার হাজার মানুষ চলে আসছে এই মুহূর্তে। তারা কিন্তু যে মার্চ ফর যে গাজা এই প্রোগ্রাম কিন্তু ঢাকার বিভিন্ন 4-5টা কেন্দ্র থেকে কিন্তু তারা শুরু করবে বলে জানা গেছে। তো এখন পর্যন্ত কিন্তু হাজার হাজার মুসলিম জনতা এখানে জড়ো হয়েছে। তো একটা বিষয় লক্ষণীয় যে এখানে শুধু মুসলিম নয়, অন্যান্য ধর্মাবলম্বী কিন্তু সকলেই চলে আসছে যে গাজার পক্ষে দাঁড়ানোর জন্য। এখানে কিন্তু একদম খুব একটা উৎসব মুখর যেমন বলা যায়। তারা কিন্তু মুসলিমরা যারা এমনভাবে তারা স্লোগান দিচ্ছে, মনে হয় তারা কেন আজকে শহীদ হয়ে যাবে, জিহাদে চলে যাবে, এমন একটা মনোবল নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। এদিকে লক্ষ্য করছেন কিন্তু শত শত গাজার ফ্ল্যাগ দেখা যাচ্ছে। তো সারা বিশ্বের কিন্তু আজকের যে বাংলাদেশে যে একটি প্রোগ্রাম হচ্ছে, মিছিল হচ্ছে, এটা কিন্তু একটি আলোড়ন সৃষ্টি করেছে। ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে কিন্তু মানুষ চলে আসছে এবং পুরো বিশ্ব কিন্তু আজকে দেখতে পাবে যে বাংলাদেশের যে মুসলিম জনতা তারা কিন্তু ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, কিভাবে দাঁড়িয়েছে। তারা বলছে তাদের গায়ে কিন্তু এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত অবধি কিন্তু তারা ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিয়ে যাবে। তো ফিলিস্তিনকে যে পর্যন্ত স্বাধীন না হয় সে পর্যন্ত তারা বাংলাদেশের মানুষ কিন্তু তাদের পক্ষে দাঁড়াবে বলে ইতিমধ্যে জানা গেছে। তাদের আপনারা লক্ষ্য করছেন তাদের কিন্তু ইতিমধ্যে প্রত্যেকের হাতে হাতে কিন্তু ফিলিস্তিনের সেই ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এই ছিল সর্বশেষ। আপনার আরও একটি বিষয় জানানোর ছিল যে ঢাকায় কিন্তু তাদের স্বেচ্ছাসেবক টিম রয়েছে অনেকটি, এবং সেই সাথে আরও একটি বিষয় যে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ মেডিকেল টিম রয়েছে, যারা অসুস্থ হয়ে পড়ছে তাদের কিন্তু মেডিকেল সাপোর্ট দিচ্ছে। সেই সাথে যারা এখানে তাদের খাবারের হালকা মানে পানি এবং কি বিস্কিটের ব্যবস্থা করেছে, নাস্তার ব্যবস্থা করেছে। তো এইভাবেই কিন্তু চলছে আজকের পুরো ঢাকার বিভিন্ন যে মেইন ফটকগুলি রয়েছে সেখানে এইভাবেই আজকের প্রোগ্রামটি সফল হচ্ছে। তো এই ছিল সর্বশেষ update TSC Dhaka. Thank you.